আরজিকরের ইস্যুতে যা কোর্ট রায় দিল, তাতে এই প্রশাসনের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ আরো বেশি পুঞ্জীভূত হলো। এবং আমরা এটা স্পষ্ট দেখতে পেলাম যে যখন শাসক স্বৈরাচারী হয়ে যায়, তখন তার নিজের একজন রাজ্য সরকারি কর্মচারীকে রাজ্য সরকারি অফিস বা হসপিটাল সেখানেই মেরে ফেলার পরেও, ধর্ষিতা হয়ে যাবার পরেও সে ন্যায় বিচার পায় না। উল্টে তার পরিবার পরিজন, সন্তানহারা মা বাবা যখন এই বিচারের জন্য আকুল আর্তি এবং মেজাজ দেখান, তখন তাদেরকে অপমান করা হয়, তাদেরকেও থ্রেট করা হয়। আমরা তার প্রতিবাদ জানিয়েছি। আজকেও আপনাদের মাধ্যমে আমরা বলছি, যারা এই কাজ করছেন চরম অরাজনৈতিক, কারণ প্রশাসনিক চেয়ারে বসে কোনো একজন বিচার প্রার্থীকে কেউ এইভাবে তাকে শাসাতে পারেননি। ফলত চরম অমানবিক। একজন সন্তানহারা মা বাবা যে তার মেয়েকে ডাক্তার করতে চেয়েছিলেন সমাজের স্বার্থে, একটি ব্রেনি স্টুডেন্ট, এমনিতেই পশ্চিমবঙ্গ থেকে ক্রিম ব্রেন প্রতিদিন বাইরে চলে যাচ্ছে, কারণ এখানে কাজের সুযোগ নেই। সেখানে যখন একটি ব্রেন এই পশ্চিমবঙ্গে কাজ করছিল, সেই মেয়েটিকে, সেই ডাক্তারটিকে তার সব থেকে সেফটির জায়গাতেই তার উপরে চরম পাশবিক নির্যাতন করে তাকে খুন করে দেওয়া হলো। আর সেই সন্তানারা মা বাবা যখন তার এই বিচারকে না মেনে নিতে পেরে তারা যখন প্রতিবাদ করছেন, তখন তাদের পক্ষে যা মনোভাব এবং মন্তব্য করা হচ্ছে তা চরম অমানবিক এবং এটি চরম অসভ্যতম মন্তব্য। আরজিকরের ইস্যুটা শুধুমাত্র একটি ডাক্তার মেয়েকে ধর্ষণ ও খুনের ঘটনা নয়, এটির পিছনে পাহাড় প্রমাণ দুর্নীতি আছে। প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, কলকাতার কমিশনারেট, স্বাস্থ্য দপ্তর, তার সচিব, এমনকি তার মন্ত্রী, এবং ওখান থেকে শুরু করে ছানাপোনা সবাই মিলে এ যে দুর্নীতির পাহাড় গড়েছে, এই দুর্নীতির পাহাড়ের যে জ্বলন্ত শিখা, সেখানেই ওই মেয়েটিকে মরতে হয়েছে। আমরা মেদিনীপুরেও দেখলাম যে সেই জাল স্যালাইনের কথা। আমাদের কাছে এ ছবি পরিষ্কার যে একটি স্যালাইনের বোতলে ফাঙ্গাস ঘুরছে। আপনাদেরকে নিশ্চয়ই ছবি আমাদেরকে দেখাতে হবে না, আছে আপনাদের নিশ্চিতভাবে সবার কাছে আছে, আপনারা চাইলে আমরা দেখাতে পারি। দেখাবো কি না আছে আপনাদের কাছে? আছে। তাহলে স্যালাইনে ফাঙ্গাস থাকছে, সাধারণ মানুষ। আচ্ছা, এই স্যালাইন কোথায় পাওয়া যাচ্ছে? সরকারি হসপিটালে।
সরকারি হসপিটালে যে স্যালাইন ফ্রিতে পাবার কথা এবং ফেয়ার প্রাইস শপে যে স্যালাইন 13 টাকায় পাবার কথা, সেই স্যালাইন আজকে তার ম্যানুফ্যাকচারিং বন্ধ করা হলো, তাকে রিজিউম করা হলো, বাইরে থেকে ওইসব স্যালাইন চড়া দামে কিনতে হচ্ছে। তাহলে 2 টাকার টিকিট কেটে যে গরিব মানুষ সরকারি স্বাস্থ্য পরিষেবার উপর নির্ভরশীল, সেখানে এই যে প্রত্যেক দিনের প্রয়োজনীয় ন্যূনতম যে ওষুধটি যার নাম স্যালাইন, তার জন্য যদি মানুষকে এত হয়রান হতে হয়, এর দায়িত্ব সরকারকে, স্বাস্থ্য দপ্তরকে নিতে হবে। 1.5 মাস 27টা দিন, ডিসেম্বরের 12 তারিখে ম্যানুফ্যাকচারিং বন্ধ করলো সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলার, রাজ্যের ড্রাগ কন্ট্রোলার এবং কর্ণাটকা থেকে আসা স্বাস্থ্যের সঙ্গে জড়িত লোকজনরা, তারা এসে ইন্সপেকশন করলেন, ভুরি ভুরি অব্যবস্থা পাওয়া গেল, ভুরি ভুরি। সেখানে প্রচুর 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 অব্যবস্থা। ডাক্তারি টার্মে, মেডিকেল লাইনে আমরা সেসব কথা আপনাদেরকে বলতে চাইছি না, পারবো না বলতে। শুধু এটুকু আমরা বুঝেছি যে কিনেছে এক উপাদান, ইনগ্রিডিয়েন্ট, তার স্টক রেজিস্টার মেনটেন করেছে। যখন বলছে আমি কি দিয়ে বানিয়েছি স্যালাইন, তখন দ্বিতীয় উপাদানের কথা বলছে, আর যখন স্যালাইনের গায়ে মনোগ্রাম লিখেছে তখন তাতে 3 নম্বর উপাদানের কথা লিখেছে। কোনটা ঠিক? আমি যদি সহজ করে বলি, ধরে নিন একটা সবজি 3 ভাবে ঝাল হতে পারে। আপনি গোলমরিচ দিতে পারেন, আপনি লঙ্কা দিতে পারেন, এবং আমাদের রাজ্যের উত্তরের দিকে একটি চুই ঝাল বলে একটি গাছের ডালপালা শেকড়ের মতন পাওয়া যায়, 3টে দিলে সবজি ঝাল হয়ে যায়। এরা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যখন স্যালাইন বানানোর জন্য উপাদান, তখন বলছে আমি গোলমরিচ কিনেছি। যখন বলছে কি কি তোমার রেসিপি, তখন বললো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর যখন মনোগ্রাম লিখেছে তখন বলছে আমি চুই ঝাল দিয়েছি। What is the correct? কোনটা ঠিক? কাকে বোকা বানাচ্ছে? আর এত সব দেখার পরে যখন ডিসেম্বরের 10 তারিখে তাকে তার ম্যানুফ্যাকচারিং বন্ধ করলো এবং সেটা সিএসডিসিও সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলার যখন সেটাকে বলে দিল, তাহলে সেই স্যালাইনের ব্যবহার বন্ধ কেন করলো না রাজ্যের স্বাস্থ্য দপ্তর? কেন মেদিনীপুরের মাগুলোকে মরতে ছেড়ে দিল? কেন? কিসের জন্য? এই 27 দিনের দায় কে নেবে? কেউ নিতে চাইছে না। আচ্ছা, মেদিনীপুর থেকে কলকাতার রাস্তা ছিল 2 ঘন্টার, গ্রিন করিডোর করে আনা হলো। জলপাইগুড়ির মাটা কি পারলো আসতে? পারলো না। জলপাইগুড়ির মাটা মরে গেল জাল স্যালাইনের জন্য। মেটিয়াবুরুজের দর্জিরা 20 জন নিজেদের চোখের আলো হারিয়ে ফেললো, সেখানেও তো জাল স্যালাইন। তাহলে সরকার কি সব জায়গাতে নিজের হাত তুলে দেবে? আমরা গিয়েছিলাম সেন্ট্রাল ড্রাগের যে কন্ট্রোলার অফিস, নিজাম প্যালেস, সেখানে ডেপুটি ছিলেন যিনি অফিসার, তিনি বললেন যে আমি কি করব বলো? এবারে বলেন, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলার অফিসার আমাদেরকে জিজ্ঞেস করছে যে আমরা উনি কি করবেন সেটা আমাদেরকে বলে দিতে হবে। 6টা রিজিয়ন আছে আর 4টা ইন্সপেক্টরকে নিয়ে কাজ করছেন, তার মানে শূন্য পদ প্রচুর। রাজ্য সরকারি কোনো ওয়েবসাইটে কোনো ডেটা নেই ড্রাগ কন্ট্রোলার অফিসে কত শূন্য পদ আছে। 2018 লাস্ট দেখাচ্ছে, আর 2018 থেকে আমরা 2022 সাল পর্যন্ত ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি দুবার আরটিআই করেছি, সমস্ত রকম নিয়ম যা নীতি আছে তা যথাযথ পালন করে, কিন্তু কোনো পরিষ্কার স্বচ্ছ এবং সহজ উত্তর তাদের নেই। 2018-র ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে যে মাত্র 2 জন কাজ করে, 88 জনের চাকরি ট্রাইব্যুনালে আটকে আছে। আর সেন্ট্রাল ড্রাগ হাউস বলছে যে আমার 6টা রিজিয়ন, আমাকে 4 জন ইন্সপেক্টর নিয়ে কাজ করতে হচ্ছে। তার মানে ওষুধের জাল কারবারিদেরকে বিনা বাধায় পশ্চিমবঙ্গে রমরমিয়ে জাল ওষুধের ব্যবসা করানোর জন্যে দুটোই স্বাস্থ্য বিভাগ, সেটা কেন্দ্রের হোক সেটা রাজ্যের হোক, তারা ছেড়ে দিচ্ছে। জীবন কার যাচ্ছে? আমাদের গরিব মানুষের। 77% শূন্য পদ সেন্ট্রাল গভর্নমেন্টের। এইটা গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাতে প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে স্বাস্থ্য সচিবের দপ্তর পর্যন্ত শূন্য পদে গিজগিজ করছে। কোথাও স্থায়ী চাকরির জন্য সঠিক ক্রাইটেরিয়া মেনটেনে কোনো রিক্রুটমেন্ট নেই। আর তার থেকেও বড় বিষয় হলো আপনার কাছে কোনো ডেটা নেই, কোনো ডেটা নেই। কতজন চাকরি করতে চায়, কতজনের চাকরি হবার জায়গা আছে, কি ক্রাইটেরিয়ায় কত ভ্যাকেন্সি আছে, কিচ্ছু নেই। এরকম করে যাই হোক একটা রাজ্য চলতে পারে না। আমরা সেন্ট্রাল ড্রাগ হাউসে ডেপুটেশন দিয়েছি, সেই ডেপুটেশনে তারা আমাদেরকে যা বলছেন, আমরা বলেছিলাম যে আপনারা কোন কোন সংস্থা ইন্সপেকশন করলেন, কি পেলেন। কথা বলতে বলতে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল থেকে ফার্মা ইমপেক্সের নাম বেরিয়ে গেল। তাহলে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে রিজিউম করে ম্যানুফ্যাকচারিং বন্ধ করে যে ফার্মা ইমপেক্স থেকে স্যালাইন ব্যবহার করতে দিলেন, কালকে বলছেন আমরা ওটারও ম্যানুফ্যাকচারিং বন্ধ করে দিলাম। প্রথমবার বোঝা গেল যে এরা রুটিন ইন্সপেকশন করে, রিপোর্ট আপলোড করে এবং খারাপ রিপোর্ট পেলে তবে আপলোড করে। 27টা মার্কেটিং কমপ্লেন এদের বিরুদ্ধে ছিল, 16টা এরা, 14 আর 16টা, মোট 16টা এরা স্যাম্পল ইন্সপেকশন করিয়েছে, আর 16টা কি গুড বুকে এরা রাইট চিহ্ন দিয়ে দিয়েছে। কি অথেন্টিকেশন আছে?
বলছে এটা পাবলিক ডোমেনে দেওয়া যায় না। পাবলিকের জীবন পাবলিক ডোমেনে দেবেন না। আজকে পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ সরকারি হসপিটাল থেকে বিতাড়িত হচ্ছে, প্রবঞ্চিত হচ্ছে, সেখানে হয়রানির শিকার হচ্ছে এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রাইভেট হসপিটাল ডাক্তারদের উপরে নির্ভরশীল। ফলে যদি এটা শুধু সরকারি ডোমেনে থাকে, পাবলিকের জন্য না থাকে, তাহলে কোনো private nursing home, private clinic তারা আমাদেরকে কি স্যালাইন দিয়ে দেবে সেটা জানতে পারবো? তাহলে তো এটা গরিব মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করছে। আমরা বললাম যে তাহলে আপনারা কোনো অ্যাকশন নেবেন না? ওনারা বলছেন আমাদের কোনো অ্যাকশন নেবার জায়গা নেই। কিন্তু আমরা যা ল দেখলাম তাতে ওনারা যদি দেখেন যে কোনো একটা এই ধরনের কোম্পানি যে জাল ওষুধ বানাচ্ছে তাকে শাস্তি দিতে পারেন, কিন্তু তারা এখনো পর্যন্ত কোর্টে যাননি। আর মেদিনীপুরের জাল স্যালাইনের যে পূর্ণাঙ্গ রিপোর্ট সেও এলো না, মেটিয়াবুরুজের রিপোর্ট নেই, জলপাইগুড়িতে প্রসূতি মৃত্যুর রিপোর্ট নেই। আগামী দিনে অপেক্ষা করে থাকতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে যে আরো কবে কেউ মরবে, আরো কবে কেউ রাত দখল করবে, সেদিনকার জন্য সরকার কোনো দায়িত্ব নিতে চাইছে না। এর মূল কারণ হলো দায়িত্ব নিতে গেলে কর্মী নিয়োগ করতে হবে, কর্মী নেই।
আজকে নৈহাটিতে ঠিক মালদার কালিয়াচকের মতো একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, তাকে গুলি করা হলো, লক্ষ্যভ্রষ্ট হলো, তাকে তাড়া করা হলো, ইট দিয়ে মাথা থেতলে তারপর গুলি করে খুন করা হলো। তৃণমূল বলছে বিজেপি, বিজেপি বলছে তৃণমূলের অন্তর্গত।
তার মানে নৃশংসতাটা শুধু আরজি করে নেই, এখন রাস্তাতেও আছে।
একটু সামনের দিকে।
আর এই নৃশংসতা যেমন আরজি করে হাত তুলে দিল, যারা অন্যায়কারী, যারা চরমতম হিংসতার পরিচয় দিল, যখন সেখানে অপরাধীদেরকে বাঁচানো হয় তখন পশ্চিমবঙ্গের রাস্তাগুলো এইভাবেই হাইনাদের দখলেই চলে যায়। সেটা গোষ্ঠী কোন্দল হোক, সেটা রাজনৈতিক কোন্দল হোক, আসলে মরছে মানুষ।
মীনাক্ষী, সরস্বতী পুজো নিয়ে এমন একটা জায়গায় চলে গেছে যে হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত সে নির্দেশ দিয়েছে যে কোথায় পুজো হবে, যোগেশচন্দ্র ল কলেজের ঘটনা, কোথায় পুজো হবে সেটা দুই কলেজের অধ্যক্ষকে ঠিক করতে হবে, পুলিশ প্রোটেকশন দিয়ে পুজো হবে এবং পুরোটার ভিডিও রেকর্ডিং করতে হবে।
এরপর তো বোধহয় হাইকোর্টে আমার ভাতের হাঁড়ি চাল আদা সেদ্ধ কেন হলো তার জন্য বোধহয় হাইকোর্টকে কোনো জবাব দিতে হবে। এগুলো কোনো ইস্যু বলুন? পশ্চিমবঙ্গের স্কুলগুলো আজকে ছাত্র শূন্যতা, মাস্টারমশাইয়ের শূন্যতা, গ্রুপ ডি গ্রুপ সি এর শূন্যতা, কলেজগুলো সিট ফুল হচ্ছে না, বেকাররা চাকরি পাচ্ছে না, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, সেখানে পুজো কোথায় হবে তার জল গড়াচ্ছে হাইকোর্ট অব্দি। প্রত্যেকটা দিন ডিরেলড হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা। এর বিরুদ্ধেই আমাদের লড়াই।